দিদি তুলে দে মাঝি হেলা করিস না দে দেয়া আমি যাব মদিনা তুই ছেড়ে দে নৌকায়া আমি যাব মদিনা দিদি তুলে দে মাঝি হেলা করিস না দিদি তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায়া আমি যাব মদিনা তুই ছেড়ে দে আমি যাব মদিনা মদিনায় নবিয়েলো মায়ামিনে ঘরে হাসিলি হাজার মানি কাদিলি মুক্তা ঝরে মদিনায় নিয় মায়া মিনারে ঘৰি হাসিলি হাজার কাি মুক্ত মুক্তা ঝরে দয়াল চারি চার শাখা তার কিসের ভাবনা দয়াল মুর চার শাখা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা ওই নূরেের নিতে দুনিয়া গেছে ভরে সেই বাতি জলে মুদিনার ঘরে ঘরে ওই নূরে রে দুনিয়া গেছে ভরে সেই নূরের বাতি জলে মুদিনার ঘরে ঘরে দল মুর শাখা তার কিশের ভাবনা না মুরশি জারি শাখা তার আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা আমার মাঝে কাবা নয়নে মদিনা দিদি পালে তোলে দে মাঝে হেলা কিসনা দিদি পালে তোলে দে হেলা কিসনা ছেড়ে দে নৌকায়া আমি যাব মদিনা তুই ছেড়ে দে আমি যাব মদিনা মাঝে ছেড়ে দে নৌকায়া আমি যাব মদিনা তুই ছেড়ে দে আমি যাব মদিনা